এবং আমাদের গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে শুধু গণতন্ত্রের মাতা আমি বলি না, তাকে আমি বলি এই মুক্তিযুদ্ধের প্রথম নারী মুক্তিযোদ্ধা। এই কথা বললে তাদের আবার গায়ে জ্বালা লাগে। কেন এই কথা বললাম? এই জন্য বললাম যে যেদিন মুক্তিযুদ্ধ শুরু হয়, যেদিন প্রথম বিদ্রোহ করেন জেনারেল জিয়া, সেদিন প্রথমে সৈনিকরা গিয়ে তখন তো মেজর গিয়ে আপনার জিজ্ঞাসা করেছিল এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে, তারা কি করবে, তাদেরকে অস্ত্র ফেরত দিতে বলছে, জমা দিতে বলছে, তারা অস্ত্র দেবে কিনা। সেই তিনি বলেছেন, মেজর জিয়া ফিরে না আসা পর্যন্ত তোমরা কোনো অস্ত্র জমা দেবে না। এবং তারপর তিনি দীর্ঘ 9 মাস প্রায় তিনি পাকিস্তান সেনাবাহিনীর কারাগারে বন্দী ছিলেন। কেন হয়েছে এই ঘটনাটা? আরও দু একটা ঘটনা ঘটেছে এর মধ্যে। যদিও কিছুদিন আগে বলা হয়েছে যে স্যাংশনের পরে নাটকীয়ভাবে এক্সট্রা জুডিশিয়াল কিলিং বন্ধ হয়ে গেছে, কিন্তু আবারও ঘটেছে, ঘটছে কেন? যে এই সরকার, অবৈধ সরকার, তারা সেই সমস্ত কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছে, গুম করেছে, খুন করেছে। বন্ধুগণ, এই সরকার সেই সমস্ত কোনো বিচার করে নাই। আজকে তাদেরকে আরো পুরস্কৃত করা হচ্ছে, তারা অনেক বড় বড় পদ পাচ্ছেন এবং তাদেরকে বলা হচ্ছে যে পরে তাদেরকে এমপি নমিনেশন দেওয়া হবে, কেউ কেউ নাকি হোম মিনিস্টার করা হবে। আমরা পত্র পত্রিকায় এই সমস্ত কথা দেখতে পাই। বন্ধুগণ, এই দেশে এখন কোনো আইনের শাসন নেই, কোনো গণতান্ত্রিক প্রতিষ্ঠান নেই। আমাদের অধিকারগুলোকে সমস্ত কেড়ে নেওয়া হয়েছে এবং আমাদেরকে সত্যিকার অর্থেই বলতে একটা মধ্যযুগীয় একটা বর্বর দেশে পরিণত করা হয়েছে। বন্ধুগণ, আমরা বারবার একই কথা বলছি, বারবার বলতে চাই না। অর্থনীতি খুব বড়াই করে বলে যে অর্থনীতি নাকি এখন আপনার অত্যন্ত ভালো হয়েছে, একটা আপনার মধ্যম আয়ের দেশে পরিণত হয়ে গেছে, পৃথিবীর সামনে এটা একটা রোল মডেল হয়েছে। আসলে অর্থনীতি তো নয়, এটা হচ্ছে অনর্থনীতি। এই বাংলাদেশে এখন এই অনর্থনীতিবিদরা, এই বাংলাদেশের সরকার, তারা আজকে বাংলাদেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। যত রকমের দুর্নীতি আছে, যত রকমের চুরি আছে, যত রকমের টাকা পাচার করার কৌশল আছে, সেগুলো বের করে নিয়ে তারা বিদেশে টাকা পাচার করে। কানাডা, মালয়েশিয়া, সিঙ্গাপুর, বিভিন্ন জায়গায় তারা বাড়ি তৈরি করে, সম্পদ পাচার করে। বন্ধুগণ, আজকে মুক্তিযোদ্ধাদের সমাবেশে এই কথাগুলো আমি এই কারণে রিপিট করলাম, বললাম এই কাজগুলো তারা করেছিল সেই 1974 সালে। আর যখন দেখেছে আর শেষ রক্ষা হয় না, তো আবারও কিন্তু তারা একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছিল। মনে আছে আপনাদের নিশ্চয়ই? সেদিন সব গভর্নর নিয়োগ করেছিল জেলাগুলোতে, এবং তখন তাদের দাপটে, ওই আওয়ামী লীগের দাপটে তখন সাধারণ মানুষেরা, মুক্তিযোদ্ধারাও কিন্তু সেদিন ম্লান হয়ে গিয়েছিল। বন্ধুগণ।